যথেষ্ট অনুদান পাওয়ার পরও মাদ্রাসার এতিম শিশুদের দিয়ে করানো হচ্ছে ভিক্ষাবৃত্তি। গত ১০ এপ্রিল খাবারের জন্য হাত পাতছে এতিম শিশুরা শীর্ষক শিরোনামে ডিবিসি নিউজে একটি মানবিক প্রতিবেদন প্রচারিত হয়। দর্শকরা যেন সহজেই কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন সে লক্ষ্যে সেই প্রতিবেদনের নিচে কমেন্ট বক্সে জুড়ে দেয়া হয় বরিশালের রহমানিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার পরিচালক মুফতি নুরুল ইসলাম ফিরোজির মোবাইল নম্বর। এতিম শিশুদের মুখের দিকে চেয়ে বা তারা যেন দুবেলা পেট পুড়ে খেতে পারে এসব মানবিক বিষয় বিবেচনায় তাদের অর্থ সহায়তা দিতে প্রতিষ্ঠানটির পরিচালক নুরুল ইসলাম ফিরোজির সাথে মোবাইলে যোগাযোগ করেন অনেকে। দেশ বিদেশ থেকে বিপুল পরিমাণ আর্থিক সহায়তা আসতে শুরু করে সেই পরিচালকের দেয়া বিকাশ ও নগদ অ্যাকাউন্টে।
আমাদের বড় ভাইরা যায়, বাইরে যাইয়ে বলে, আসসালামু আলাইকুম আন্টি, আমার মাদ্রাসায় চাউল নয়।
সংবাদ প্রচারের পরে দুই তিনজন লোক আসছিল, একজন এক বস্তা চাল দিয়ে গেছে, আর একজনে কিছু টাকা দিয়ে গেছে, আর একজনে কিছু বাজার দিয়ে গেছে। তারা বলছে যে হুজুর, আমরা প্রতি মাসে যা পারি আপনার মাদ্রাসায় সহযোগিতা করব, যেহেতু এখানে ছাত্ররা তো খাবারের কোনো টাকা দিতে পারে না।
কিন্তু প্রতিবেদন প্রচারের রাতেই প্রবাস থেকে প্রতি মাসে অনুদান পাঠানো দাতার এক স্বজন প্রতিবেদককে এই প্রতিবেদনটির কিছু অসঙ্গতি সম্পর্কে অবহিত করেন। এতিমখানাটির অসহায় ও দুস্থ শিশুদের জন্য সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রতি মাসে আনুমানিক ৬০ থেকে ৬৫ হাজার টাকা পাঠান তার বোন সোনিয়া সৈয়দা ও ভগ্নিপতি মিরাজ ভুইয়া। সাকিব নামের সেই যুবকের প্রশ্ন, তবুও কেন ছোট ছোট শিশুদের খাবারের জন্য পথে নামতে হয়? সেই যুবকের অভিযোগ, এতিম শিশুদের ব্যবহার করে অর্থ আত্মসাৎ করছেন পলাশপুরের রহমানিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার পরিচালক মুফতি নুরুল ইসলাম ফিরোজি।
আমার নাম সাকিব, আমি বরিশাল সিনার চ্যাটার্জি লেনে থাকি। তো আমার বড় বোন ইউএসএতে থাকে, সৈয়দা সোনিয়া, আর আমার বোনের হাজব্যান্ড হচ্ছে মিরাজ ভুইয়া। তো ওর রেস্টুরেন্টের বিজনেস, তো ওইখানে দেখা গেছে যে যেসব টিপসগুলো আসে ওগুলো ও কী করে, জাস্ট বাংলাদেশের ডোনেশনগুলো পাঠায় দেয়। সে একবার আমার কাছে বাজার করা লাস্টে সে আমার কাছে রিসিট নিছে। আপনি রিসিট কেন নেবেন?
বোন ও দুলাভাইয়ের টাকায় সশরীরে উপস্থিত হয়ে সময়ে সময়ে মাদ্রাসার পরিচালক ও শিক্ষকদের হাতে অনুদান তুলে দিতেন সাকিব নামের সেই যুবক। কাঁচাবাজার বা পণ্য সামগ্রী ছাড়াও প্রতি মাসে নগদ অর্থ সহায়তা দেয়া হয় বলেও জানান তিনি। তার মোবাইলে ধারণকৃত বেশ কিছু ভিডিও ফুটেজে দেখা যায় গুনে গুনে টাকা বুঝে নিচ্ছেন অভিযুক্ত সেই মাদ্রাসা পরিচালক।
3, 4, 5, 6, 7, 8।
ঈদের সময় আমরা বাজারটা দিয়ে আসছি, আমি চাল দিয়ে আসছি, রমজান মাসে মুড়ি কিনে দিয়ে আসছি, বাজার দিয়ে আসছি এবং প্রতিটা পার্সনের জন্য পাঞ্জাবি টাকা দিয়ে আসছি। এবং আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে পাঞ্জাবি করতে কত টাকা লাগে, তখন তারা একজন হুজুর বলছে 1000 টাকা, যে ছোট হুজুর। তো পরবর্তীতে যেদিন আমি টাকা নিয়ে গেছি তার পরের দিন আমি টাকা নিয়ে গেছি যে বাকি টাকাটা দিয়ে আসি পাঞ্জাবি করুক, তখন বড় হুজুর বলতেছে 1200 টাকা। তো আমি বলতেছি ওই হুজুর বললো তো 1000 টাকা, আপনি বলছেন 1200 টাকা।
এমন অভিযোগের পর ১১ এপ্রিল সেই মাদ্রাসা ও এতিমখানায় সরজমিনে গিয়ে দেখা যায়, এত অনুদান পাওয়ার পরও শিশুদের জন্য রান্না করা হয়েছে মাত্র ৫ কেজি গরুর মাংস। প্রতিবেদন প্রচারের পর কত টাকা অনুদান পেয়েছেন জানতে চাইলে মাদ্রাসার পরিচালক নুরুল ইসলাম ফিরোজি জানান, মোট ২.৫ লাখ টাকার মতো আর্থিক অনুদান পেয়েছেন তিনি। কিন্তু মোবাইলে সেসব লেনদেনের তথ্য দেখতে চাইলে সামনে আসে পরিচালকের দেয়া তথ্যের সাথে অনুদানের পরিমাণের অসঙ্গতির বিষয়টি। এক পর্যায়ে তার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স অনুসন্ধান করে প্রায় ৩,১১,০০০ টাকা পাওয়া যায় এবং নগদ অ্যাকাউন্টে পাওয়া যায় প্রায় ৫৮,০০০ টাকা। সব মিলিয়ে অনুদানের পরিমাণ দাঁড়ায় প্রায় ৩,৭০,০০০ টাকার মতো। এছাড়াও আরও ২০,০০০ টাকা ইতোমধ্যে তুলে ফেলা হয়েছে বলে জানা যায়।
এই যে সংবাদে প্রচার হয়েছে, এই যে বিভিন্ন আপনারা মিডিয়া এই যে প্রচার হয়েছে, এই প্রচার হওয়াতে আলহামদুলিল্লাহ আমার কিছু টাকা মাদ্রাসায় আসছে, বিকাশে আসছে, 2 থেকে প্রায় 2.5 লক্ষ টাকা আসছে এখন পর্যন্ত।
পরিচালকের ভাষ্য অনুযায়ী প্রতিষ্ঠানটির মোট শিক্ষার্থীর সংখ্যা ৬৩ জন হলেও প্রকৃত শিক্ষার্থীর সংখ্যা আরও কম। অভিযোগ রয়েছে, সাংবাদিক বা ক্যামেরা দেখলেই বাড়তি শিক্ষার্থী দেখানোর জন্য পার্শ্ববর্তী মাদ্রাসা থেকে এতিম বা দরিদ্র শিশুদের কিছু সময়ের জন্য ভাড়া করে আনেন তিনি।
আমি এ পর্যন্ত যতজন দেখছি হচ্ছে ওই যে নিচের যে জায়গাটাতে যে বসা থাকে এই কয়জনই দেখছি, এর বাইরে আমি কখনো কারো দেখি নাই। এটা তো প্রতিটা সেক্টরে হয়ে আসতেছে। এখন আমার কথা হচ্ছে এটা এতিমদের হক।
এছাড়াও মাদ্রাসাকে সম্পূর্ণ পারিবারিক সম্পত্তিতে রূপ দিয়েছেন নুরুল ইসলাম ফিরোজি। মাদ্রাসায় শিক্ষকদের মধ্যে তিনজনই রয়েছেন তার নিজ পুত্র, যারা পঞ্চম শ্রেণী পাশ হলেও প্রতিষ্ঠানটিতে পাঠদান করাচ্ছেন দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর শিশুদের।
জেনারেল লাইনে 5 জামাত পড়ছিলাম। হুজুর যখন না থাকে তখন আমি পড়াই, আর বাদ বাকি আর কি নামাজ পড়ানো হয়, আর খানা দানার আর কি এই আর কি খাদেম পোস্টে আর কি।
তবে তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত নুরুল ইসলাম ফিরোজি। তার ভাষ্য, প্রতি মাসে তার মাদ্রাসা ও এতিমখানায় সর্বোচ্চ অনুদান আসে ৩০,০০০ টাকা।
এভাবে 60,000 টাকা দেয়, এভাবে যদি কেউ বলতে পারে বা কেউ দেখাইতে পারে, তাহলে আমার যে শাস্তি আছে সেই শাস্তি আমি মেনে নেব।